দুই হাজার পঁচিশ সালের নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি শেখ জাকির আহমদ। এই মুহূর্তে আমরা আছি নারায়ণগঞ্জ কার হাট, মাহমুদপুর, নারায়ণগঞ্জের সর্বপ্রথম কারহাট এটি নারায়ণগঞ্জ কার হাট। এই নারায়ণগঞ্জ কার হাট থেকে আমরা লাইভে যুক্ত হলাম। আজকে বেশ কিছু জনপ্রিয় গাড়ি আপনাদেরকে দেখাবো, তো সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। হয়তো আপনি আপনার পছন্দের গাড়িটি আজকের এই লাইভে পেয়ে যাবেন। তো আমার সঙ্গে লাইভে সহযোগিতা করবে হচ্ছে নারায়ণগঞ্জ কার হাট থেকে আলিফ।
সালাম আলাইকুম ভাই, কেমন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ইনশাল্লাহ। তো আমরা কোন গাড়িটি দিয়ে শুরু করব আজকে লাইভ?
আমরা আজকে শুরু করব Mitsubishi Lancer.
Mitsubishi Lancer.
জি, আর
Mitsubishi Lancer দিয়ে আমরা শুরু করব।
পাঁচের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অরিজিনাল।
পাঁচের মডেল, অরিজিনাল।
জি, অরিজিনাল পনেরোশো সিসি।
অরিজিনাল বলতে ও অরিজিনাল পনেরোশো সিসি গাড়ি, পনেরোশো সিসির একটি গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন হেডলাইট গুলো খুব মানে একটু একটু ডিজাইন সুন্দর না?
জি,
এটা হচ্ছে কি হেডলাইট, এলইডি নাকি প্রজেকশন?
না না এলইডি না, Projection headlight,
Projection headlight. আপনারা গাড়িটি হচ্ছে তেত্রিশ সিরিয়ালের একটি গাড়ি, গ ঢাকা মেট্রো গ। গ্রিলটিও খুব চমৎকার। সামনে পেয়ে যাচ্ছেন আপনি মিৎসুবিশি ল্যান্সারের একটি লোগো। পনেরোশো সিসির এই গাড়িটি কালার কি এটা?
সাদা, white,
White colour, white. আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি হচ্ছে হোয়াইট কালারের একটি গাড়ি, বডি কিট করা রয়েছে, চমৎকার বডি কিট করা রয়েছে।
বডি কিট করা,
গাড়িটি কিন্তু খুব চমৎকার লাগছে, ভালো লাগছে দেখতে। আর চারটা চাকার কন্ডিশন,
খুবই ফ্রেশ, রিংগুলো নতুন।
চারটে চাকার কন্ডিশন কিন্তু একেবারেই নতুন অবস্থানে আছে, দেখেন খুবই চমৎকার ফ্রেশ।
জি,
এবং গাড়িটি যদি আপনাদেরকে একটু ভিতরে দেখাতে চেষ্টা করি, এটা কি ব্ল্যাক কালার?
Black colour,
ড্যাশবোর্ডটি হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর একটি উপরে একটা ই বিছানো আছে, ম্যাট বিছানো আছে সুন্দর। এসি কন্ডিশন কেমন?
খুবই কুলিং,
এসি কন্ডিশন খুবই কুলিং, যদিও শীত, তারপর আপনার এসি যখন দরকার হবে তখন আপনারা কিন্তু খুব কুল এসি পেয়ে যাবেন। এবং সিট কভারগুলো খুব ফ্রেশ নতুন, ব্ল্যাক কালারের সিট কভার লাগানো আছে এবং কম্বিনেশন করা, ব্ল্যাকের সাথে সাদার একটা কম্বিনেশন আছে। অল অপশন অটো। আর হচ্ছে কি বলে ইঞ্জিনের কন্ডিশন কি?
ইঞ্জিন কন্ডিশনও খুব ভালো,
ইঞ্জিন কন্ডিশনও খুব ভালো আছে। কি স্টার্টের একটি গাড়ি, স্টারিংটাও খুব চমৎকার। আপনাদেরকে যদি উপরে দেখাতে চেষ্টা করি, সিলিংটাও কিন্তু খুব ফ্রেশ মানে রয়েছে।
সিলিংটাও খুব ফ্রেশ আছে।
এটার মডেলটা হচ্ছে কত?
এটা পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন। গ্লাসগুলো কি কি কন্ডিশন আছে?
গ্লাসগুলো খুব ভালো কন্ডিশনে আছে।
গ্লাসগুলো অরিজিনাল আপনারা পেয়ে যাবেন। এবং চারটা চাকায় খুব চমৎকার। পিছন থেকে যদি আপনাদেরকে দেখাই, পুরো গাড়িতে কিন্তু বডি কিট করা রয়েছে।
ব্যাক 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 লাইটগুলো কিন্তু কোনো ফাটা ফোটা কিছু নেই, একদম ফ্রেশ মানের, সুন্দর।
হ্যাঁ,
এবং পিছনে রয়েছে আরেকটি স্পয়লার, পিছনে একটি স্পয়লার আপনারা পেয়ে যাবেন।
স্পয়লার,
তেত্রিশ সিরিয়ালের একটি গাড়ি। এটা কি করা আছে, মানে এটা সিএনজি নাকি এলপিজি?
এটা এলপিজি করা।
এলপিজি করা রয়েছে গাড়িটিতে। সাউন্ডটা কমায় দাও। গাড়িটিতে এলপিজি করা রয়েছে। সামনে পিছনে গ্লাস অরিজিনাল, মিৎসুবিশি, হ্যাঁ পিছনের গ্লাসটা অরিজিনাল, পিছনের গ্লাসটা অরিজিনাল, সামনেটা চেঞ্জ করা হয়েছে।
সামনের গ্লাসটা পাল্টানো হয়েছে, কিন্তু পিছনের গ্লাসটা অরিজিনাল।
যেহেতু নারায়ণগঞ্জ কার হাট বিশ্বস্ততার সহিত দীর্ঘদিন যাবৎ ব্যবসা পরিচালনা করে আসছে, তারা সত্যতা এবং সৎভাবে ব্যবসা করে দেখেই কিন্তু আজও পর্যন্ত তারা এই ব্যবসাতে টিকে আছে। তো মিৎসুবিশি এই ল্যান্সার যে গাড়িটি হোয়াইট কালার, ইঞ্জিন পনেরোশো সিসির, তো এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে কত চাওয়া হচ্ছে?
পনেরোশো সিসি। এই গাড়িটি আস্কিং প্রাইস চাওয়া হয়েছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, তারপরও কথা বলার সুযোগ আছে।
তো তারপরেও কথা বলার সুযোগ রয়েছে।
জি,
চমৎকার। এরপর আমরা চলে যাব আরেকটি গাড়ি, হুম X Corolla, চমৎকার X Corolla, একুশ সিরিয়ালের আরেকটি গাড়ি, বাম্পার করা রয়েছে।
X Corolla, X Corolla, কই মাছের প্রাণ, কই মাছের প্রাণ।
হ্যাঁ, কই মাছের প্রাণ, এটাকে কই মাছের প্রাণ বলা চলে।
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, আটের রেজিস্ট্রেশন, silver colour, কাগজপত্র up to date, L P G plus octane, octane, একুশ সিরিয়ালের একটি গাড়ি,
চারের মডেল, আটের registration, silver colour, কাগজপত্র আপডেট আছে, L P G plus octane, একুশ সিরিয়ালের একটি গাড়ি। চমৎকার গ্রিল আপনার কন্ডিশন, এবং হেডলাইট পেয়ে যাচ্ছেন ভালো মানের, সামনে পিছনে বাম্পার করা রয়েছে। আপনাদের যদি ভিতর থেকে দেখাই, X Corolla দুই হাজার চারের মডেলের এই গাড়িটি যারা খুঁজছেন আমাদের এই ব্লগে দুই হাজার পঁচিশের প্রথম ব্লগ নারায়ণগঞ্জ কার হাট থেকে, হয়তো আপনার পছন্দের গাড়িটি আপনি পেয়ে যাবেন। আমাদের এই ব্লগটি যারা দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু জানাবেন। একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে চমৎকার, দশ ইঞ্চি, এবং ভিতরে সিট কাভারগুলো খুব চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে।
দশ ইঞ্চি, খুবই ফ্রেশ আছে।
আর এসি আছে তো, এসি আছে।
হ্যাঁ,
এসি কন্ডিশন মনে হয় কেমন? এসি কন্ডিশন খুব ভালো, এসি কন্ডিশন খুব ভালো।
এসি কন্ডিশন খুব ভালো,
ভিতরে সিলিং এর অবস্থাটাও আমি আপনাদেরকে দেখাতে চাই।
সাউন্ড সিস্টেম অনেক ভালো, অনেক ভালো।
সাউন্ড সিস্টেম অনেক ভালো। X Corolla, ওই মাছের প্রাণ, দুই হাজার চারের model, silver colour, silver colour.
জি,
চারটা চাকার কন্ডিশন একটু দেখিয়ে দিতে চাই, খুবই ফ্রেশ মানে রয়েছে চারটা চাকাই।
খুবই ফ্রেশ।
তো যারা আমাদের এই ব্লগটা নিয়মিত দেখছেন, হয়তো আপনারা এটা শেয়ার করে রাখলে আপনি না কিনলেও আপনার পছন্দের কোনো ব্যক্তি হয়তো এই গাড়িটি হয়তো আপনার পেয়ে যেতে পারে। পিছনে ব্যাক ক্যামেরা রয়েছে, পিছনে ব্যাক ক্যামেরা রয়েছে।
জি,
এক্স গ্রেডের একটি গাড়ি, X Corolla দুই হাজার চারের মডেল।
আটের রেজিস্ট্রেশন, এটাতে এলপিজি করা হয়েছে।
এটাতে কি করা রয়েছে? এলপিজি করা রয়েছে।
তো চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, X Corolla. আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম পুরো গাড়িটি। যারা X Corolla খুঁজছেন দুই হাজার চারের মডেল, তারা এই গাড়িটি আপনারা দেখতে পারেন, একুশ সিরিয়ালের এবং কাগজপত্র Update করা রয়েছে।
Up to date. জি।
তো এই গাড়িটি কত চাওয়া হচ্ছে?
এই গাড়িটি চাওয়া হয়েছে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। জি।
আচ্ছা, আসলে কি কথা বলার সুযোগ আছে?
অবশ্যই।
অবশ্যই সুযোগ আছে, আপনারা কথা বলে দামাদামি করে এই গাড়িটি নিতে পারবেন। X Corolla দুই হাজার চারের মডেলের গাড়ি দেখালাম। এই মুহূর্তে আপনাদের আরেকটা সুন্দর গাড়ি দেখাবো, Axio
Axio দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, তেরোতে রেজিস্ট্রেশন, কাগজপত্র আপ টু ডেট।
দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট করা রয়েছে, পঁয়ত্রিশ সিরিয়াল,
জি
এবং এটা হচ্ছে এলপিজি করা রয়েছে গাড়িটিতে, সিলভার কালার, ফগ লাইট, সামনে পিছনে বাম্পার করা রয়েছে। আপনাদেরকে একটু দেখাই ঘুরে ঘুরিয়ে, এই দিক থেকে যদি দেখাই আপনাদেরকে গাড়িটা, চাকাগুলো খুব ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা যদি চাকাগুলো একটু দেখেন, আপনি একটু কেউ জানান সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। এই আমাদেরকে একটু জানাতে হবে সাউন্ড কোয়ালিটি কি ঠিক আছে, তাহলে আমরা কন্টিনিউ করব। আচ্ছা, আপনাদেরকে যদি ভিতরে একটু দেখাতে চাই, ভিতরে হচ্ছে অ্যাশ কালার, খুব চমৎকার একটা স্টিয়ারিং লোগো করা আছে এবং টিআরডির একটা কভার লাগানো আছে এবং অপটিক্যাল মিটার, কি স্টার্টের একটি গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, খুব চমৎকার। অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে দশ ইঞ্চি, এসি কন্ডিশন খুব ভালো এবং নতুন সিট কভার লাগানো আছে, খুব ফ্রেশ কন্ডিশনে, দুই হাজার দশ মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, এক্সিও, কাগজপত্র সব আপডেট আছে, এলপিজি করা।
জি আপ টু
এই গাড়িটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য বিশাল একটা ছাড়। এবং পিছনে যদি আপনাদেরকে ইয়াটা দেখাই, ব্যাকলাইটটা দেখাই, কিন্তু ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে বাম্পার করা রয়েছে এবং এটা কিন্তু আপনার কি বলে দশের মডেল, দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, এলপিজি করা, সিলভার কালার, কাগজপত্র আপডেট আছে।
জি দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
তো এই গাড়িটি নারায়ণগঞ্জ কার হাট থেকে কত চাওয়া হচ্ছে?
এই গাড়িটি চাওয়া হচ্ছে, আগে একটা কথা বলি, এই গাড়িটি আজকে বিশাল একটা ছাড় দিব।
যা
এই গাড়িটি এতদিন আস্কিং প্রাইস চাওয়া হয়েছিল চোদ্দ লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আজকে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট,
হুম ইয়েস, অর্থাৎ এই ব্লক থেকে যারা দেখবেন পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, তার মানে হচ্ছে চোদ্দ লক্ষ পঁচিশ হাজার টাকা।
ডিসকাউন্ট পঁচিশ হাজার টাকা। জি
দেখেন এই সুযোগ আপনারা কিন্তু আর কখনোই পাবেন না। এই গাড়িটি সাউন্ড কোয়ালিটি ঠিক আছে, ধন্যবাদ সাদিকুর রহমান।
জি
এই সুযোগ আপনারা কিন্তু আর পাবেন না। যারা এক্সিও পছন্দ করেন, এক্স গ্রেডের দুই হাজার দশ মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট পেয়ে যাচ্ছেন, এলপিজি করা গাড়িটি যারা নিতে আগ্রহী তারা দ্রুত নারায়ণগঞ্জ কারহাটে যোগাযোগ করে আপনারা এই গাড়িটি কিন্তু সংগ্রহ করতে পারেন। এই গাড়িটি কিন্তু থাকবে না, যেহেতু বিশাল একটা ছাড় আপনাকে দেওয়া হয়েছে। আপনারা যারা এই গাড়িটি সংগ্রহ করতে চাচ্ছেন দ্রুত চলে আসুন। কোথায়? নারায়ণগঞ্জ কারহাট, সাইনবোর্ড মাহমুদপুর, নারায়ণগঞ্জ কারহাট।
কার হাট।
তো আপনাদেরকে তিনটা গাড়ি দেখিয়েছি, আজকে আপনাদেরকে আরেকটি গাড়ি দেখাতে চাই, লাস্ট লাস্ট অন। এখানে কিন্তু আপনারা আসলে পেয়ে যাবেন আরো প্রচুর গাড়ি পেয়ে যাবেন, আপনারা আসলে এগুলো দেখতে পারেন। আমরা কোনো অন্য কোনো একটা ব্লগে এই গাড়িগুলো নিয়ে আসবো। আজকে আপনাদেরকে শুধু এই চারটা গাড়ি আমরা আজকের ব্লগে, প্রথম ব্লগে দেখাবো। তো এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো হচ্ছে Honda Civic.
Hyundai Civic, Civic
এই গাড়িটা খুব চমৎকার, দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট, পনেরোশো সিসির গাড়ি।
দুই হাজারের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, চারের রেজিস্ট্রেশন, কাগজপত্র আপ টু ডেট, পনেরোশো সিসি। জি
চাকাগুলো খুব চমৎকার কন্ডিশনে আছে, চাকাগুলো খুব ফ্রেশ কন্ডিশনে আছে এবং এটা হচ্ছে ই করা, ওই যে নিচে বলে বডি কিট করা রয়েছে গাড়িটিতে, বডি কিট করা রয়েছে।
জি, বডি কিট করা,
হেডলাইট গুলো খুব চমৎকার, আর গ্লাস সামনের পিছনে গ্লাস মনে হয় কি অরিজিনাল, সামনের পিছনে গ্লাস অরিজিনাল।
অরিজিনাল,
এবং ভিতরে থেকে যদি আমি একটু দেখাই, গাড়ি কিন্তু ভিতরে একদম সিট কভার লাগানো রয়েছে, নতুন ইনস্টল করা আছে এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে খুব চমৎকার একটি। হুন্ডা সিভিক যারা খুঁজছেন, দুই হাজার মডেল হচ্ছে দুই হাজার
চারের রেজিস্ট্রেশন।
দুই হাজার চারের রেজিস্ট্রেশন এবং পিছনে একটি চমৎকার স্পয়লার লাগানো রয়েছে হুন্ডা সিভিক। এটা হচ্ছে চোদ্দ সিরিয়ালের একটি গাড়ি, খুব ফ্রেশ কন্ডিশন, ভালো মানের এই গাড়িটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা চলে আসবেন নারায়ণগঞ্জ কারহাটে।
জি,
তো আলিফ, এই গাড়িটি কত চাওয়া হচ্ছে?
আস্কিং প্রাইস চাওয়া হয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে বিশ হাজার টাকা ডিসকাউন্ট, তারপরে কথা বলার সুযোগ আছে।
ছয় লক্ষ বিশ হাজার টাকা ডিসকাউন্ট, তারপরেও কথা বলার সুযোগ রয়েছে।
জি,
তো এই চার চারটা গাড়ি আপনারা যারা সংগ্রহ করতে চান দ্রুত চলে আসুন নারায়ণগঞ্জ কারহাটে, এসে প্রতিনিধির সাথে কথা বললে আপনারা পেয়ে যাবেন এই গাড়ি চারটি। তো আবারও অন্য কোনো ব্লগে হাজির হয়ে যাব। এই মুহূর্তে আমরা বিদায় নিব। আলিফ, তাহলে আমরা বিদায় নিয়ে নিই, ধন্যবাদ।
ইনশাআল্লাহ সবাই আসবেন।
হুম, আর আপনারা যারাই নারায়ণগঞ্জ কারহাটে আসবেন পেয়ে যাবেন আপনারা আলিফকে, আলিফের সঙ্গে কথা বলে আরো বিস্তারিত আপনারা কিন্তু গাড়ি সম্পর্কে আরো বিস্তারিত জেনে নিতে পারবেন। তো আবারও নতুন কোনো ব্লগে হাজির হয়ে যাব, সে পর্যন্ত সকলে ভালো থাকুন এবং নারায়ণগঞ্জ কারহাটের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।